প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে শিমুলগঞ্জের দিকে ধেয়ে আসছে কালবৈশাখী, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আহ পাঁচু, তুই যাই বলিস, রাতের আড্ডা কিন্তু লালুকে ছাড়া জমেই না।
এটা তুই একদম ঠিক বলেছিস বলাই।
তা পাঁচু, একটা বড় প্যাকেট ঝাল চানাচুর আর মুড়ি নিয়ে আয় তো দেখি, বেশ আরাম করে মুড়ি খাবো। এই বৃষ্টির মধ্যে মুড়ি মাখার সাথে আড্ডাটা বেশ জমবে।
সে আর হচ্ছে না বলাই, হারাধন কিপটে পটল তুলেছে, যেতে হবে সবাইকে।
হারাধন, ওই ওই খিটখিটে বুড়োটা, বাবা রে, এমন কর্কশ গলায় খ্যাট খ্যাট করতো সারাদিন, বাড়িতে কাক পক্ষীও বসতো না জানিস।
বুড়োর মুখ দেখলে সাত দিন মাথার ওপর থেকে শনি ভন ভন করতো।
সে তো জানি, তবে বুড়ো তো মরেছে, একটা ব্যবস্থাও তো করতে হবে নাকি? আর বুড়োর একুলে তো আত্মীয় স্বজন বলতে কেউ নেই, আমাদেরই যা করার করতে হবে।
আহা, ভাবলাম বেশ জমিয়ে আড্ডা দেবো, আর এই বৃষ্টির রাতে। চলো চলো তো দেখি, চলো চলো সবাই। পাঁচু, লালু, তোরা দুজন যা, দুটো বাঁশ আর ধূপকাঠির ব্যবস্থা কর গিয়ে, যা।
বলাই, টাকার দরকার তো।
টাকা? এই কিপটে বুড়োর বাড়িতেই দেখ না কিছু পাস নাকি। যখন বেঁচে ছিল না খেয়ে সব জমিয়েছে। ওই হ্যাঁ হ্যাঁ, এই এই টাংটা খুলেই দেখ না।
এই দেখ বলাই,
কিরে,
এক ঘোড়া সোনা।
কিপ্টের ঘরে এত সোনা?
কিপ্টে না খেয়ে না খেয়ে জমিয়েছে হয়তো। চল বলাই, এই কিপ্টের টিনগুলো তো কেউ নেই, এটা দিয়ে কিপ্টের সৎকার করি আর বাকিটা নিজেরা ভাগ করে নিয়ে নেব।
ঠিক বলেছিস, কিপ্টে চিরজীবন কাউকে কিচ্ছু দেয়নি, এগুলো না হয় আমরাই ভোগ করি। আচ্ছা চল চল, নে হাত লাগা, বুড়োকে বাঁধ, ওই বাঁশের সাথে বাঁধ বুড়োকে।
তখন বিকেল গড়িয়ে সন্ধে পড়েছে। বুড়োকে কাঁধে নিয়ে আমরা সবাই শ্মশানের দিকে চললাম।
বল হরি হরি বল, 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 হরি বল, হরি বল, হরি বল।
বল হরি বল হরি বল হরি আরে কাকা বলো, জোরসে বলো, আরে কে মরেছে?
হরি বল, হরি বল। হরি বল।
প্রায় এক ঘন্টা পথ চলে শ্মশানে পৌঁছালাম। এই বৃষ্টির রাতে ঘুটঘুটে অন্ধকারে শ্মশান দেখাচ্ছিল হাড় হিম করার মতো ভয়াবহ। শ্মশানের সামনে একটা মরা অর্ধেক পুড়ে বৃষ্টির জলে নিভে গেছে। তার চোখগুলো যেন বেরিয়ে আসতে চাইছে। দূরে কিছু হাড়গোড় পড়ে রয়েছে। একটা বাদুড় ডানা ঝটপট করতে করতে একেবারে আমার কানের পাশ দিয়ে চলে গেল। আমরা মরাটা সবে মাত্র নামিয়েছি, এমন সময় আচমকা বৃষ্টির গতি বাড়ল। উফ, আবার বৃষ্টি! এ চল চল চল, নামা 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 নামা।
হ্যাঁ হ্যাঁ চল, ওই ছাউনিটার নিচে চল।
আমরা সবাই বৃষ্টির থেকে বাঁচতে মরা রেখে ছাউনির নিচে আশ্রয় নিলাম। ছাউনিটা বেশ বড়, ওপরে টিমটিম করে একখানি হেরিকেন জ্বলছে, তাও ঝড়ের বেগে ক্রমাগত দুলে চলেছে, প্রায় নিভে যায় যায় অবস্থা। ছাউনির একপাশে মরা রেখে আমরা গোল করে বসলাম। অপেক্ষা করা ছাড়া আর উপায় কি? বৃষ্টি যেন আকাশ ফেটে নামছে। বজ্রবিদ্যুতের আলোতে চারিদিক এক মুহূর্তের জন্য আলোকিত হয়ে আবার মিলিয়ে যাচ্ছে, সাথে মেঘের গর্জনের প্রবল শব্দ। একসময় এক দমকা হাওয়া এসে হেরিকেনটাকে নিভিয়ে দিল।
এই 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 যা, নিভে গেল।
দাঁড়া, আমি জ্বালাচ্ছি। দেশলাইখানা দে তো আমায়।
লালু একটু উঁচু হয়ে হেরিকেনটা পারল, তারপর দেশলাই কাঠি জ্বালিয়ে হেরিকেনটা ধরালো, তারপর উঁচু হয়ে হেরিকেনটা ঝোলাচ্ছে। এমন সময় পাঁচুর গলা শোনা গেল।
বলাই, এই বলাই, এই দেখ মরা নেই।
আমরা সবাই মিলে একসাথে বলে উঠলাম, অ্যাঁ, মরা নেই মানে?
মানে?
কি বলছিস তুই, মরা নেই মানে?
ওই ওই দেখ।
আমরা সবাই মিলে দেখি মরার খাটের জায়গায় শুধু খাটটা পড়ে রয়েছে, মরা নেই। এক মুহূর্তের মধ্যে সবাই চমকে উঠলাম। কি হলো, খাটের ওপর থেকে মরা গেল কোথায়?
বলি বাঘে ঠাগে নিল না তো?
হুর, কি যে বলিস না, এই শিমুলগঞ্জে বাঘ আসবে কোথা থেকে রে?
তারপর আমরা সবাই যা দেখলাম তা আমাদের সবার শরীরে শিহরণ জাগিয়ে দিল। একটা মেঘের গর্জনে চারিদিক এক মুহূর্তের জন্য আলো হয়ে গেল, আর সেই আলোতে পরিষ্কার দেখলাম শ্মশানের সামনে নিম গাছের একটা ডালের ওপরে হারাধন বুড়ো উল্টো হয়ে বসে আছে, তার হাতে একটা মরার পা। যেই অর্ধেক পোড়া মরাটা আমরা এসে দেখেছিলাম, হয়তো সেই মরাটার। হারাধন কিপ্টে মহা সুখে ওই পা থেকে তার মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
আহ, নরমাংসের কি স্বাদ! বলাই, লালু, তোরা কি ভেবেছিস কি ভেবেছিস অ্যাঁ? আমার চিরজীবনের জমানো পয়সা তোরা এইভাবে হজম করবি? পারবি না, পারবি না। আমি পুরো জীবনে কখনো ভালো মন্দ খাবার খাইনি, তাই আমার এখন খিদা পেয়েছে, আমি খাবো। তোরা আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আয়, না হলে তোদেরকে ওই মোড়ার মতো চিবিয়ে চিবিয়ে খাবো।
ওরে বাবা, কিপ্টে হরিচরণ তো ভূত হয়ে গেছে গো।
চুপ কর পাঁচু, আমার জন্য এক কড়াই রসগোল্লা নিয়ে আয়, না হলে দেব ঘাড় মটকে।
এই এই বেটা কিপটে বুড়ো, বেশ তো মরেছিলি, তো আবার ভূত হয়ে ফিরলি কেন রে?
এই এই বলাই, কিপটে বলবি না, কিপটে বলবি না একদম।
কিপটে বলবো না? শোন বুড়ো, তোকে আমরা একদম ভয় করি না, বুঝলি?
কে রে এই সকাল সকাল কে রে চিল্লামিল্লি শুরু করলি? একটু শান্তিতে কি ঘুরতেও পারবো না নাকি? হে হে কে? আমি আমি হলাম শ্রী শাকচুন্নি। কে রে তুই? লিকলিকে সবুজ চেহারা, মনে হচ্ছে চিরজীবন পালং শাক ছাড়া আর কিছু খাসনি। এই এই বুড়ো, কি বলছিস তুই? তোকে তো এখানে আগে কখনো দেখিনি। আমি এ সবে মরে ভূত হলাম। আমার নাম স্বর্গীয় শ্রী শ্রী হরিচরণ তালুকদার। বাবা, নামের কি বাহার! শুকনো লিকলিকে বুড়োর কথা দেখেছো?
কি গো চুন্নি, আমার জন্য মাথার খুলি আনতে আর কতক্ষণ লাগবে?
আরে আনছি গো আনছি। আমাদের শ্মশানে একটা নতুন বুড়ো ভূত এসেছে।
নতুন ভূত? বাইরে লেখা রয়েছে, দেখেনি বুঝি? অনুমতি ছাড়া ভূতেদের এখানে প্রবেশ নিষেধ। তা কে সেই নতুন ভূত, দেখি একটু।
এই তো, এই গাছের উপর বসা বুড়োটা।
এই এই লিকলিকে বুড়োটা, এর থেকে বড় বড় মাছ তো আমি সকালে ব্রেকফাস্টে খাই। শোন বুড়ো, কাল সকাল হবার আগেই এখান থেকে কাটবি, বুঝলি?
কেন রে লম্বকর্ণ, এই শ্মশান কি তোর বাপের নাকি? আমি যাব না, যাব না আমি এই শ্মশান থেকে।
তবে রে, তবে এই নে, নে নে, কেমন লাগে দেখ।
এই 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 লাগলো, এই এই বাবা রে, বাবা রে, এই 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 মারিস নে, এই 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 লাগছে, এই।
নে নে, এই নে নে নে, ছুড়লাম, নে নে, কেমন লাগে? এই আবার ছুড়লাম। এই এই, তোরা কে শুরু করেছিস? হ্যাঁ, ওরে বাবা, চণ্ডী দাদু আবার এখানে কোথা থেকে আসলো? এই হারাধন কিপ্টে, বলাইয়ের মুখে আমি সব শুনেছি, বুঝেছিস? মরে গিয়েও তোর শান্তি হয়নি, তাই না? তাই এখানে জ্বালাতন শুরু করেছিস।
চণ্ডী, তুই চলে যা, চলে যা এখান থেকে। আমি আমার জমানো পয়সা দিয়ে এখানে ঘর করে থাকবো।
দেখেছো চণ্ডী দাদু কি সব বলছে? এই শ্মশানে আমরা থাকি, আর ও কি না এখানে ঘর করে থাকবে? বুড়ো পুরো জীবন কিপটামি করে মরার পর শখ জেগেছে, বার করছি তোর ঘর করা, দাঁড়া। হুং ক্রিং হিং ক্রিং চামুন্ডায়, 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 হুং ক্রিং হিং ক্রিং চামুন্ডায়।
আহ, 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 আবার আসবো, আমি আবার ফিরে আসবো।